গ্যাং। কিশোর গ্যাং বাংলাদেশে অত্যন্ত একটা অ্যালার্মিং পজিশনে রয়েছে। অনেক পিতামাতার সন্তানাদি তারা যৌবনে পদার্পণ করার আগেই কিশোরকালে যে ধরনের অপরাধের সাথে জড়িয়ে যাচ্ছে, এ বিষয়গুলি এখনই যদি এর লাগাম না টানা যায়, তাহলে কিন্তু সামনের দিনগুলোতে আগামী প্রজন্ম যে একটা কঠিন গ্যাপের সম্মুখীন হবে, সেটা কিন্তু আমরা এখন বুঝতে পারি। তো বন্ধুরা, এখানে দেখেন কিশোর গ্যাংরা কী কী অপরাধ করে। এরা হত্যার মতো জঘন্য অপরাধ করে। প্রথমে তারা মাদকের সাথে জড়িত হয়ে পড়ে, তারপরে ছিনতাই করে, তারপরে তারা গ্যাং ডাকাতি করে অনেক সময়, এবং তাদের কাছে অস্ত্রের যে বিষয়টি তাদেরকে দিয়ে যারা মাফিয়া এবং এরা কিন্তু এই কিশোরদেরকে ব্যবহার করে অপরাধ কার্যক্রম পরিচালনা করার জন্যে। সুতরাং কিশোর গ্যাং থেকে সাবধান হতে হবে। এখনই আমাদের যারা সচেতন অভিভাবক আছে, আমরা আমাদের ছেলে মেয়েদেরকে যাতে করে তারা কিশোর গ্যাংয়ের সাথে জড়িয়ে না যায় সে বিষয়ে আমরা পারিবারিকভাবে খেয়াল করব। সামাজিকভাবে কিশোর গ্যাংদের যে অপরাধ এটা দমন করার জন্যে যারা স্থানীয় নেতৃবৃন্দ আছেন এবং আলেম ওলামারা মসজিদে এই কিশোর গ্যাংয়ের অপকারিতা নিয়ে তারা বয়ান করতে পারে এবং রাষ্ট্রীয়ভাবে কিশোর অপরাধ দমনের যে যে মেকানিজম আছে, ফৌজদারি কার্যবিধি, পেনাল কোড, যেসব অপরাধ এবং শিশু আইন এই কিশোর অপরাধ নিয়ন্ত্রণে দারুণ ভূমিকা পালন করবে বলে আশা করছি। বন্ধুরা, কিশোর অপরাধ যে কোনোভাবেই দমন করতে হবে, এটা এখন রাষ্ট্রের অন্যতম একটা কাজ। তো আমরা সবাই মিলে কিশোর গ্যাং, কিশোর অপরাধকে আমরা দমন করব ইনশাল্লাহ, এবং আমরা কার্যকরী ভূমিকা রাখব। সবাই সম্মিলিত প্রয়াসে কিশোর গ্যাং বাংলাদেশ থেকে নাই হয়ে যাবে।